নটরাজ, ও নটরাজ, নটরাজ, ও নটরাজ।
শাহজাদা কায়েস, এই শাস্তি তোমাকে পেতেই হবে।
এই অপরাধের একমাত্র বিচার বিয়ে করে দেওয়া।
তাই তো আমি বলছি তুমি পাশে আসো, তোমার হাতটা বাড়িয়ে দাও।
হুজুর, ভাবি
একই লাইলি, আমি মারছি শাহজাদা কায়েসকে। এবার দেখি তোমার খাতাটা। লাইলি,
তুমি কি রেখেছো?
দেখি তোমার হাতটা। একই লাইলি, আমি চাবুক মারলাম শাহজাদা কায়েসের হাতে, আর সেই চাবুকের দাগ উঠে আছি তোমার হাতে। আমি যে কিছুই বুঝতে পারছি না।
হুজুর, সব আল্লাহর কুতকুতি হুজুর।
হুজুর
বেশ, আমি বুঝতে পেরেছি এ সবই হচ্ছে ওই খোদা তাআলার লীলা। তাই তো আমি বুঝতে পেরেছি তোমার এই শাহজাদা কায়েস আর লাইলি তোমাদের প্রেমী লীলা ওই খোদা তাআলা স্বয়ং নিজেই লিখে রেখেছে।
উস্তাদ ভালোবাসা করেছে,
তাই তো আজ আমার বোঝার বাকি নেই। শাহজাদা কায়েস,
আজকে বন্ধ
বন্ধ স্কুল শেষ,
লাইলি,
উস্তাদ শেষ, আর বক্তব্য আসা লাগবে না।
আজ থেকেই ওই খোদা তাআলাকে সাক্ষী রেখেই তোমাদের দুটি হাত আমি এক করে দিলাম। তাই তো আজ থেকেই তোমাদের প্রেম লাইলি মজনুর প্রেম।
ওস্তাদ আমরাও একটু কুলাকুলি করি।
না, আমার সময় নাই, আমার কাম আছে।
বল মাহমুদ, শাহজাদা কায়েস,
ও
হুজুর,
লাইলি, আজকের মতো বক্তব্য এখানেই ছুটি।
ছুটি দিয়ে দিলেন,
ঠিক আছে হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর, আপনি আসতে পারেন।
আসেন আসেন
হুজুর আসেন,
আসেন, আবামনি আসেন, বাড়তে যাই, আসেন
হুজুর আসেন,
ঠিক আছে, তোমরা যাও, আমরা আসছি।
আবামনি
আপনি আইতেছেন।
আসেন, ও আবামনি।
এই বেটা, আল্লাহর কুতকুতি বলছিস না।
আচ্ছা
লাইলি, হ্যাঁ আমি তোমাকে কিছু বলবো।
কিছু বলবে? কি বলবে বলো, কি বলবে?
আচ্ছা, তোমাকে আমি এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে?
কোথায়?
সত্যি তুমি বলছো যাবে?
নিশ্চয়ই যাব।
আমি না তোমাকে পাহাড় বেড়াতে নিয়ে যাব।
বেশ, তাহলে চলো চলো।
চলো, এই মুহূর্তে চলো।
আমি কিন্তু পড়ে যাব।
না, তুমি আমাকে শক্ত করে ধরো।
আজ এই কালো পাহাড়ে দাঁড়িয়ে আমাকে একটি কথা দেবে?
এমন কি কথা বলবে বলো, আমি কথা দিব।
আমি শুধু একটি কথাই জানতে চাই, যদি আমি কোনোদিন দুধ পান না করি তাহলে কথা দাও তুমিও কোনোদিন দুধ পান করবে না।
ঠিক আছে, আমি তোমার হাতে হাত রেখে কথা দিচ্ছি, তুমি যদি কোনো দিন দুধ পান না করো, আমিও সেদিন কোনো কিছুই খাবো না এবং কি অনাহারেই থাকবো।
আমি যেন হারিয়ে গেছি
সত্যি বলছো?
কায়েস তোমার মাঝে, আমি যেন হারিয়ে গেছি কায়েস তোমার মাঝে।
আমি যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমার মাঝে।
দূর আকাশে যখন আমি
লাইলি, দূর আকাশে
তোমার ছবি আঁকি, তোমার ছবি আঁকি, কায়েস তোমার মাঝে,
আমি যেন
আজ
হারিয়ে গেছি।
কায়েস তোমার মাঝে।
বা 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 বা।
দুজনকে একসঙ্গে পেয়েছি। কায়েস,
এ কি ভাইজান,
তোমার পিতা আদেশ করেছে তোমাকে বন্দি করে শাহী দরবারে নিয়ে যেতে বলেছে।
ভাইজান, আমি এমন কি অপরাধ করেছি যার জন্য আমাকে বন্দি করে রাজদরবারে নিয়ে যাবে?
চুপ! একই ভাব দেবে বাদশাহ আজিজ, তুমি আমার সঙ্গে চলো, তোমাকে রাজমহলে বলেছি।
লাইলি, লাইলি, আমার আব্বা হুজুর আদেশ করেছে আমাকে এখান থেকে বন্দি করে নিয়ে যাওয়ার জন্য, তাই তো আমি আব্বা হুজুরের কথা মতো চলে যাচ্ছি। লাইলি, আমি যদি সত্যি সত্যি তোমাকে মনোপ্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসে থাকি এবং কি আমার হৃদয়ে স্থান দিয়ে থাকি, তুমি শুধু দুহাত তুলে প্রার্থনা করবে খোদা তাআলার কাছে, কেউ যেন আমাকে তোমার বুক থেকে কেড়ে নিতে না পারে।
যাওয়ার আগে একটি কথা দিয়ে যাও, আল্লাহ না করুক যদি আমাদের এই দেখা শেষ দেখা হয়, তাহলে জীবনের শেষ নিঃশ্বাস যেদিন চলে যাবে সেদিন যেন এই কালো পাহাড়ে আমাদের দেখা হয়।
হ্যাঁ লাইলি, আমি তোমার কাছে দুহাত ধরে কথা দিয়ে যাচ্ছি, আমি যদি আর ফিরে না আসতে পারি তাহলে এই কালো পাহাড়ে আমাদের দেখা শেষ দেখাই হবে।
কায়েস, ওগো খোদা, আমার কায়েস যেখানে থাক, যেমনই থাক, ওকে তুমি ভালো রেখো খোদা, ওকে তুমি ভালো রেখো, ভালো রেখো।
অবৈধভাবে মেলামেশি করবি কি নাই মেরে দিতে হবে একসঙ্গে।
আমি লাইলিকে ভুলতে পারবো না, না।
ভুলবে না লাইলিকে তো তোমার ভুলতে।
মনটা কেন কাঁদে আমার, মিছে মায়াতে পড়ে যার লাগিয়া হয়েছি বন্দি, তাকে রেখো সুখে। মনটা কেন কাঁদে আমার?
বল, আর কখনো যাবি মেহেদি সদাগরের মেয়ের সঙ্গে মেলামেশা করতে, তাহলে তোকে জ্যান্ত কবর দেব।
এই কি বিচার তোমার গো খোদা, এই কি তোমার নীতি? এই কি তোমার বিচার গো খোদা, এই কি তোমার নীতি? মনটা কেন কাঁদে আমার মিছে মায়াতে পড়ে, যার লাগিয়া হয়েছি বন্দি, তাকে রেখো সুখে। একটু পানি, আমি পানি খাবো, তেষ্টায় বুক ফেটে যাচ্ছে, আমার যা সহ্য হচ্ছে না।
বলো মামুন, এই মুহূর্তে যে এক গ্লাস পানি নিয়ে আসবি তুই।
আহ
বল, আর কখনো অবৈধভাবে মেলামেশা করবি না, যদি করিস। এই পানি গায়ে, এই না,
পানি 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 হাতে দেন, হাতে দেন।
খাও খাও, খেলাও।
হে মালিক জাহান, আমি বড় অসহায়, আর দু ফোঁটা পানির তরে বুক ফেটে যায়, আর দু ফোঁটা পানির তরে বুক ফেটে যায়। এ মালিক জাহান, ইব্রাহিমকে আগুনেতে ফেলে দিয়েছো, তোমার কুদরতেরই ফুল বানিয়ে বাঁচিয়ে নিয়েছো। ইব্রাহিমকে আগুনেতে তুলে দিয়েছো, সেই আগুনেরই ফুল বানিয়ে বাঁচিয়ে নিয়েছো। তুমি ফেরাউনকে ডুবাইলে নীল দরিয়ায়, নীল দরিয়ায়। কত পাপি তাপি গুনাহগার সব পার হয়ে যায়। আজ রহমতে দুই ফোঁটা পানি
আমি চলে যাচ্ছি। এই কারাগারের রাস্তায় তুমি বসে থাকবে।
একটা সারা রাত বসে থাকবো।
কোনো কারণে জানি কায়েস কারাগার ভেঙে পালিয়ে যাওয়া যেতে পারে।
লাইলি,
তাহলে
লাইলি, লাইলি,
কারাগারের দ্বার উন্মুক্ত করে দাও, আমি কারাগারে যাচ্ছি। গোল মাহমুদ,
লাইলি,
আরে আমার নফল ভাই কি করছে দেখ, আরে আমার কার বাইরে কি করছে দেখেন নফল দা, নফল ভাই।
লাইলি,
কায়েস, একই কায়েস, তোর এই অবস্থা। ওরে গোল মাহমুদ, তুই আমাকে একদিন বলেছিলি তোর দেহে এক বিন্দু রক্ত থাকতে কায়েসের তুই ক্ষতি হতে দিবি না।
আপনার
ওরে গোল মাহমুদ, তুই থাকা অবস্থায় কেন কায়েসের এই ক্ষতি হলো?
আমি আমি রক্ষা করতে পারি নাই দাদা,
গোল মাহমুদ রে,
আমাকে অনেক অত্যাচার করেছে দাদা।
লাইলি, লাইলি,
গোল মাহমুদ, আমি এই মুহূর্তে শাহজাদা কয়েসকে নিয়ে চলে যাচ্ছি। ওই বেঈমান বিশ্বাসঘাতক যদি এসে তোকে বলে তাহলে তুই কি করবি জানিস? বলবি আপনার ছোট ভাই নওফেল আমাকে বন্দি করে
নিয়ে যান, নিয়ে যান।
আমাকে রেখে চলে গিয়েছে। গোল মাহমুদ রে, দোয়া করিস মেহেরবান খোদা তাআলা যেন কয়েসকে সুস্থ করে তোলে, সুস্থ করে তোলে।
লাইলি, এই গুল মাহমুদ, এই,
আরে খোলেন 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 খোলেন।
তোর হাতে শিকল বাঁধা কেন?
আরে তুমি আমার তরবারি, আমার তরবারি লেগেছে হুজুর। আপনার ভাই নফেল আমারে বাইন্দা আমারে মাইরা শাহজাদা হুজুরে লয়ে গেছে হুজুর।
হ্যাঁ, আমি যাব, আমি যাব শাহজাবাদ।
হ্যাঁ চলেন।
এই মন্থরে যে ওকে আমি জান কবর দিব।